যখন তাজমহলের চারপাশ নিস্তব্ধ, যখন যমুনার হাওয়া বয়ে যায়, তখন নাকি নিচের বেসমেন্ট থেকে ভেসে আসে নরম কান্নার শব্দ, ফিসফিসানি আর মাঝে মাঝে শাহজাহান এই ডাক।
দ। দ।
সরকারিভাবে এগুলো কখনো স্বীকার করা হয়নি, কিন্তু তাজমহলকে ঘিরে রাতের এই অদ্ভুত আওয়াজ বহুবার রেকর্ড করার চেষ্টা করা হয়েছিল। সব রেকর্ডই রহস্যজনকভাবে নষ্ট হয়ে যায়। তাজমহল কি সত্যি একটি ইকোট্যাম্প? ভালোবাসার প্রতিধ্বনি কি সত্যি মৃত্যুর পরও থামে না? বন্ধুরা, তাজমহল শুধু সাদা পাথরে একটি সমাধি নয়, এটা এমন এক প্রেমের সাক্ষী যে প্রেমের মৃত্যুকে হার মানিয়েছে। আজও তাজমহলের দেওয়ালের ভেতর বন্দি আছে মমতাজের নিঃশ্বাস আর শাহজাহানের কান্না। যদি আপনি বিশ্বাস করেন সত্যি গল্প কখনো শেষ হয় না, তাহলে আমাদের এই যাত্রা এখানেই শেষ নয়।
তা।
কমেন্টে জানাবেন তাজমহলে কোন রহস্যটি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিন, আর আমাদের পরিবারের সাথে যুক্ত হতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।